আপনি জানেন কি বিশ্বে এমন কিছু এলাকা আছে যেখানে দীর্ঘায়ু মানুষের সংখ্যা বেশি, একই সঙ্গে নানান রকম রোগবালাই থেকে মুক্ত তারা। এসব এলাকা চিহ্নিত করতে এক দশকেরও বেশি সময় ধরে কাজ করেছেন মার্কিন লেখক ড্যান বুয়েটনার। এই কাজে তাকে সহযোগিতা করেছে ন্যাশনাল জিওগ্রাফিক সোসাইটি। ইকারিয়া গ্রিসের ছোট্ট একটি দ্বীপ। এই দ্বীপের মানুষের গড় আয়ু একশো বছর। এখানে পঁয়তাল্লিশ থেকে চৌষট্টি বয়সসীমার মানুষের মৃত্যুহার বিশ্বের মধ্যে সবচেয়ে কম। এমনকি বয়স বাড়লে ভুলে যাওয়ার যে সমস্যা হয়, অর্থাৎ ডিমেনশিয়া, এই দ্বীপের মানুষদের নেই বললেই চলে। ইকারিয়াবাসীর দীর্ঘ জীবনের মূল মন্ত্র তাদের ঐতিহ্যবাহী মেডিটেরানিয়ান ডায়েট। এই বিশেষ ধরনের খাদ্যাভ্যাস মেনে চললে টাইপ টু ডায়াবেটিস, হৃদরোগ, স্ট্রোক এবং স্থূলতার ঝুঁকি অনেকাংশে কমে। এতে শাকসবজি, ফলমূল, বাদাম, মটরশুঁটি, মাছ এবং অলিভ অয়েলের মতো অসম্পৃক্ত চর্বির পরিমাণ বেশি। সেই সঙ্গে পরিমিত মাংস এবং দুগ্ধজাতীয় খাবার খাওয়ার পরামর্শও থাকে এই ডায়েটে। ওকিনাওয়া দ্বীপাঞ্চলের মানুষের খাবারের তালিকায় রয়েছে নিজেদের উৎপাদিত মিষ্টি আলু, সয়াবীজ, মুগওয়ার্ট, হলুদ এবং করলা। ছোট ছোট দ্বীপের সমন্বয়ে গঠিত এই এলাকায় বিশ্বের সবচেয়ে দীর্ঘজীবী নারীদের বাস। তবে পুরুষদের গড় আয়ুও কম নয়। অলিয়াস্ট্রা অঞ্চল, সার্দিনিয়া, ইতালি। এই এলাকার মানুষ কম আমিষযুক্ত খাবার খেতে অভ্যস্ত। ইতালির সার্দিনিয়া দ্বীপের পার্বত্য এই অঞ্চলটির নাম অলিয়াস্ট্রা। খাদ্যাভ্যাসের কারণে তাদের ডায়াবেটিস ও ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি কম থাকে, যার কারণে পঁয়ষট্টি বছরের কম বয়সীদের মৃত্যুহার নিম্নমুখী। লোমা লিন্ডা, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের লোমা লিন্ডা শহরের মানুষ দেশটির অন্য এলাকার মানুষের চেয়ে গড়ে দশ বছর বেশি বাঁচেন। তাদের সুস্বাস্থ্যের নেপথ্যে রয়েছে স্বাস্থ্যকর খাবার, ব্যায়াম আর ধর্মবিশ্বাস। নিকুয়া উপদ্বীপের মানুষ প্রতিদিন লো ইন্টেন্সিটির ব্যায়াম, যেমন সাঁতার, হাঁটা, সাইক্লিং, যোগব্যায়াম করে থাকেন। একই সঙ্গে তাদের মধ্যে গভীর সামাজিক বন্ধন আছে। গবেষকেরা বলছেন।